现在呢是
সামনের দিনগুলোতে যখন বৃষ্টি হবে তখন আমরা আরও কিছু সার প্রয়োগ করব। প্রতি হেক্টরে সারের পরিমাণ হবে তিন থেকে তিন দশমিক পাঁচ কিলোগ্রাম।
六七斤。
কৃষকদেরকে মাঠে প্রয়োজন ভেদে বৈজ্ঞানিক অনুপাতে সার প্রয়োগ এবং ড্রোন ব্যবহারেও নির্দেশনাও দিচ্ছেন প্রযুক্তিবিদরা।
我们根据
কৃষি বিভাগের প্রযুক্তিবিদদের নির্দেশনায় যেসব ক্ষেতের চারা দুর্বল, সেসব ক্ষেতে সার প্রয়োগের জন্য দুটি ড্রোন কিনেছি।
进行追施返青肥。
শুধু বর্তমান পরিস্থিতি নয়, শৈত্যপ্রবাহ এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া মোকাবেলা এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিতে বিশেষ পরিকল্পনা নিয়েছেন স্থানীয় কৃষি বিভাগগুলো। এদিকে হেনানের আনিয়াং শহরের হুয়াসিয়ান কাউন্টির গমের ক্ষেতগুলো চারা বৃদ্ধির গুরুত্বপূর্ণ পর্যায়ের মধ্য দিয়ে যাচ্ছে। সবুজ চারাকে আরও সবুজ করতে ড্রোনের মাধ্যমে সার প্রয়োগ করছেন স্থানীয় কৃষকরা।
像我这一台无人机啊，每天
drone দিয়ে আমরা সনাতন পদ্ধতির চেয়ে আরও ভালোভাবে সার প্রয়োগ করতে পারছি। এই ড্রোন দিয়ে দৈনিক প্রায় তেত্রিশ থেকে চল্লিশ হেক্টর জমিতে সার দেওয়া সম্ভব হচ্ছে।
更好的。